নাই। সমস্ত মহিলারা এই অবস্থায় সমস্ত এলাকার লোকজন আপনাদের এই মার্কেটে আসে। আপনার এই আমার আপনারা তাকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাস্টমারদেরকে বলবেন, বেশি তো হয় তিনি মন্ত্রী হবেন, আপনারা স্বাধীনভাবে করতে হবে না, বুক ফুলিয়ে আপনারা ব্যবসা করবেন এই আমিনুল হকের এলাকায়।
আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা তাদের নিজের সমস্যা মনে করে সমাধান করে। এবং আমি আপনাদের কাছে বলে যাই, এই যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে আপনাদের মার্কেটে চলার পথে, আপনাদের ব্যবসায়িক খাতিরে অনেক সময় লোকাল অনেক সমস্যা হতে পারে, কিন্তু আমি আশা করব যে এখানে যদি ভিন্ন মতও থাকে, আমাদের নেতারা যেই সুযোগ সুবিধা পাবে, আমাদের ভিন্ন মতের সেই নেতৃবৃন্দ সমান সুযোগ পাবে। কাউকে কম করার কোনো প্রকার সুযোগ নাই, কারণ আমরা সহমর্মিতা, আন্তরিকতা, ভ্রাতৃত্ববোধে বিশ্বাস করি। যারা আওয়ামী দোসর তারা পালায়ে গেছে, আর যারা এখনো দোসর হিসেবে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে তারা পালানোর চেষ্টা করছে। আর যারা অতি সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ যারা ভিন্ন মতের, তাদের প্রতি আমার শতভাগ আস্থা, বিশ্বাস এবং নিশ্চয়তার মাধ্যমে তাদেরকে নিরাপত্তা প্রদান করা আমার প্রধান দায়িত্ব। এবং আমি বিশ্বাস করি ওই স্বৈরাচার আওয়ামী লীগ যেভাবে ভিন্ন মত বিরোধী দলের উপরে যেভাবে প্রভাব বিস্তার করেছে, ওই আওয়ামী লীগের মতো যদি আমি বা আমার নেতারাও যদি একই কাজ করি, তাহলে ওই স্বৈরাচারের সাথে আমাদের কোনো পার্থক্য থাকলো না। আমি এই কারণে কথাটি বললাম যে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, তিনি বলেছেন যে আমরা আগামীতে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা গুণগত পরিবর্তন আনতে চাই, এবং সেই গুণগত পরিবর্তন শুরু হবে আপনাদের কাছ থেকে, আপনাদের পক্ষ থেকে, আপনাদের মাধ্যমে আমরা যে সহমর্মিতা, যে ভ্রাতৃত্ববোধ, যে আন্তরিকতা, যে পরিবারের মতো একটি ছাদের নিচে আমরা সকলেই এই সমাজে বসবাস করতে চাই, যেখানে আমার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের ভাই বোনেরা আমরা একত্রিত হয়ে একই ছাদের মতো, একই ছাদের নিচে একই পরিবারের মতো আমরা বসবাস করব।